বেদ্যপ বেদ্যপ।
এই, আপনার সাহস তো কম না।
চুপ, একদম চুপ। আজকে তোরা শুধু শুনবি, আমার আব্বাই আর আমার আম্মাই শুধু কই। আব্বার জন্য পাঞ্জাবি, লুঙ্গি, এই নাও।
এই কি এগুলো কি বুঝলাম না। আমি কি তোমার আব্বা আম্মার জন্য পাঞ্জাবি শাড়ি কিনতে বলছি? আর তুমি যে এগুলো কিনছো আমার থেকে অনুমতি নিছিলা?
তোমার বাপ মা অনেক শয়তান। আমি তো আসি মাঝে মাঝে, আমি তো দেখি আমার মায়ের সারাদিন যে হুকুমের উপরে রাখে সারাদিন কাম করে। তোমার মায় হ্যাঁ তিন বেলা থেকে চার বেলা খায়, সব তোমার মায়ের দিয়ে করায়, কোনো কাম তো করে না। তোমার বাপে থু থু এখানে কপ ওখানে কাশি হালাইয়ে বলে হালায়। আমার মায়ের পরিষ্কার করবো, এর জন্য কি তোমার লগে বিয়ে দিছি আমি?
ওই যে তোর বাপের না একটা লুঙ্গি পরে থাকে, ওটা লুঙ্গিটা অনেক ছিঁড়া, অনেক দিন ধরে একটা এই লুঙ্গি পরে থাকে। যখন গোসল করে তখন লুঙ্গিটা ধুয়ে দিয়া ছাদে দিয়া আর তোর বাপে গামছা পরে থাকে, আবার শুকাইলে আবার পরে। একটা লুঙ্গি এনে দিতি তোর আব্বারে।
ও
বাপ মা জন্ম দিলেই কর্ম শেষ, বাপ মার প্রতি
তাইলে কি নিজের বাপ মারে আপনার নিয়ে আহ্লাদ করুম? আবার গায়ে হাত দাস। তোমার শরীরের শাড়িটা দেখছো কত দামি? আমার মা যে দামি ড্রেসটা পরে আছে এটাও কিন্তু আমার টাকায় কেনা।
তো কি হয়েছে? ঈদের সময় আমি আমার কিনে দিছে,
আমার মায়ের শরীরে কাপড়টা দেখো তো,
এটা আমার দুই বছর আগে কাপড়, ও এখন নতুন আছে দেখছো?
আমার বাপের শরীরে পাঞ্জাবিটা দেখো তো।
ওইটা আমার তোমার যে বা শ্বশুরের এটা এখন নতুন, সব নতুন তাই দিছি, কোনো পুরানটা না।
আর এই পাঞ্জাবিটা যদি তোলি আমার আব্বাই ব্যাজ যদি হইব, কারণ লুঙ্গিটার কয়েক জায়গায় ফুটে আছে। এই অফিসে গেলাম।
বাবারে অফিসে যাইতেছস?
হ্যাঁ মা, কিছু কইবা?
হ্যাঁ, ওই যে একটা কথা কইতাম।
কি কথা বলো?
ওই তোর কাছে কি টাকা আছে?
কে আম্মা, তোমার টাকা লাগবো?
না, আমার টাকা লাগবো না। ওই যে তোর বাপের না একটা লুঙ্গি পরে থাকে, ওটা লুঙ্গিটা অনেক ছিঁড়া, অনেক দিন ধরে একটা এই লুঙ্গি পরে থাকে। যখন গোসল করে তখন লুঙ্গিটা ধুয়ে দিয়া ছাদে দিয়া আর তোর বাপে গামছা পরে থাকে, আবার শুকাইলে আবার পরে। একটা লুঙ্গি এনে দিতি তোর আব্বারে।
ও আচ্ছা আম্মা ঠিক আছে, আমি লুঙ্গি নিয়ে আসবো। আর কিছু কইবা?
না,
আচ্ছা
ওই একটা কথা ছিল, কইতাছি কি, যদি তোর কাছে বেশি টাকা থাকে না, তোর আব্বার লাগে একটা পাঞ্জাবিও আনিস।
কি কথা?
তোর আব্বাই একটা পাঞ্জাবি পরে নামাজ পড়তে যায় তো মানুষের সাথে মসজিদের ভিতরে।
আচ্ছা আম্মা ঠিক আছে, একটা লুঙ্গি একটা পাঞ্জাবি আমি নিয়ে আসবো।
হ্যাঁ,
আম্মা আর কিছু কইবা?
না আর কিছু কম না।
আচ্ছা তাহলে থাকো, আমি অফিস যাই।
আচ্ছা ওই বাবা, তোর কাছে যদি মানে বেশি টাকা থাকে তাইলে না ওই তোর বোনের লাগে একটা শাড়ি আনিস।
হ্যাঁ
ওই ওর শ্বশুর বাড়িতে অনেক কথা কয়, কয় কিছুই দেয় না বোনেরে, একটা ঈদের তো কিছু দেশ নাই।
আচ্ছা আচ্ছা আম্মা আমি বুঝছি, তোমার চিন্তা করার লাগবে না, আমি ব্যবস্থা করে নিয়ে আসবো। যাও, আমি যাই মা। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাস বাবা।
হারামির বাচ্চা, আজকে যদি তুই তোর বাপের জন্য পাঞ্জাবি লুঙ্গি আর তোর বোনের জন্য শাড়ি আনছিস না, তোর সংসারে আজকে আগুন লাগিয়ে দিব। আয় শুধু হারামির বাচ্চা, আসুক আজকে। হ্যালো আম্মা, তুমি কোথায়? হুম, কোথায় বিয়ে দিছো তুমি আমাকে? হুম, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি আমার বাসায় আসো। এত কিছু বলার আমার সময় নাই, যা দেখবা নিজের চোখে দেখবা, তাড়াতাড়ি আসো।
কি হইছে? হ্যাঁ, এত তাড়াতাড়ি আমার আইতে কইলি, মুখ ঘুরাই দাঁড়ায় রইছিস কি লাগা?
কি হয়েছে? ভিতরে চলো, এখানে বলা যাবে না, চলো।
আরে কি হইছে ক?
বেতন পাইছো?
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি মনে হয় আমার জন্য শাড়ি কিনে আনছো না? দেখি দেখি না, দাও দাও, এটা আগে, এইটা আগে দেখি।
আরে
হ্যাঁ সত্যি তো, ওয়াও কি সুন্দর শাড়ি, এটা আমার জন্য তাই না? আম্মা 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 দেখে যাও, কই তুমি? এই দেখো তোমার জামাই আমাদের জন্য শাড়ি কিনে আনছে।
আমার আমার জন্য আনছে?
হ্যাঁ দেখো দেখো
আম্মা আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে,
কত সুন্দর না? এটা দেখ, এটা ধরো দেখি, এইটা দেখি, এইটা কি?
আগে কইবা না। উমা দেখ, তোর বাবার জন্য পাঞ্জাবি আর লুঙ্গি আছে।
ও এইটাও শাড়ি। হ্যাঁ আমার বাবার জন্য। ওয়াও সবগুলো অনেক সুন্দর হইছে।
তোমার কিন্তু জামাই চয়েস আছে, বলতে হবে।
দাও দাও মা, নাও এগুলো ভরাও, দাও।
রেখে দে, যার সময় নিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি এগুলো যাওয়ার সময় নিয়ে যাও।
এর জন্য তুই আমার আসতে কইছো।
হ্যাঁ এই জন্য তোমাকে আমি আসতে বলছি। নাও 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 নাও, দাও।
নে ভিতরে রেখে নে।
কাপড়গুলো এদিকে দাও।
আরে না সমস্যা নাই, ও রেখে দিবে।
হ্যাঁ রাখি দিই।
হ্যাঁ আমাকে দাও না,
আরে তুমি কি করবা?
কাজ আছে, এগুলো আমার কাছে দাও।
আরে ওর কাছে থাক।
আমি বললাম তো আমার কাজ আছে।
আরে ওর কাছে থাক না,
কি কাজ? এগুলো কি আমাদের জন্য না?
তুমি পড়বা?
সেটাই তো বলতেছি, ছাড়ো
আরে বুঝিস নাই, ও কি করো তোর বাবারে ডাইকিয়া সবাই একসাথে দিব।
এটা দাও।
ও,
হুম,
ফোন দে ফোন দে, তারপরে একটু ফোন দে।
এগুলো তোমার জন্য আনি নাই, আম্মার জন্য আনি নাই। আব্বা আম্মা আছে না, তাদেরকে রাখো।
তোমার আব্বা আমাকে ডেকে কি হবে? হ্যাঁ, তাদের কি কাজ এখানে? দাও এগুলো দাও তো, আমি আম্মাকে দিচ্ছি, আম্মা নিয়ে যাবে, দাও।
আরে রাখো।
আরে আমি নিয়ে চলে যাবো, আমার হাতে আবার সময় নাই।
আব্বা আম্মা,
বুঝলাম না কি ব্যাপার।
কি হইছে বাবা?
আম্মা এই যে তুমি কইছিলে না আব্বার জন্য পাঞ্জাবি লুঙ্গি, এই নাও।
এই কি এগুলো কি বুঝলাম না। আমি কি তোমার আব্বা আম্মার জন্য পাঞ্জাবি শাড়ি কিনতে বলছি? আর তুমি যে এগুলো কিনছো আমার থেকে অনুমতি নিছিলা? হ্যাঁ
সব কাজে কি তোমার থেকে অনুমতি নিতে হবে?
অবশ্যই নিতে হবে।
আম্মা আপনি থামেন।
কেন থামবো? তোমার বউ না, অনুমতি নিবা না?
হ্যাঁ, আর তুমি কোন সাহসে আমাকে না বলে তুমি তোমার আব্বা আম্মার জন্য এসব কিনছো?
আচ্ছা আমি দুইটা কথা বলি।
তোমার দুইটা কথা ভালো লাগবে না, এগুলো আমি নিয়ে যাবো। আমার
হ্যাঁ নাও তো নাও।
আরে রাখেন তো আপনি।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। প্রত্যেক মাসে তুমি বেতন তুলে আমার হাতে দাও, আর আমি সেখান থেকে টাকা তোমাকে পঞ্চাশ টাকা করে দিই, তুমি গাড়ি ভাড়া দাও। আর তোমার কত বড় সাহস, তুমি আমাকে না জানিয়ে আমাকে না বলে তুমি তোমার মা বাপের জন্য শাড়ি কিনেছো, পাঞ্জাবি কিনেছো।
আরে বুঝছ না, সবার বাপ মার উস্কানি। আর এই বিড়ি, এই বিড়ি জন্মে শয়তান, এই বিড়ি দেখলেই বোঝা যায় শয়তানের মতো করে।
বিয়ান, আপনার বিয়ানের গায়ে হাত দেন কেন?
কি আপনার কি হয়েছে? হ্যাঁ, হাত দিয়ে মনে হয় বিয়ারে কোলে তুলে আসবো? আর আপনার কথাই কইেন না, দেখলে বোঝা যায় কি ভাজা মাছ উল্টে খেতে জানে না। ওদের পুরো কল্পনা দিতে দিতে না আমার মায়ের জীবনটাই নষ্ট করে দিছে।
হুম, করছেই তো মা।
শোনো,
শোনো জামাই, তোমার একটা কথা কই, তোমার বাপ মা অনেক শয়তান। আমি তো আসি মাঝে মাঝে, আমি তো দেখি আমার মায়ের সারাদিন যে হুকুমের উপরে রাখে, সারাদিন কাম করে তোমার মায়। হ্যাঁ, তিন বেলা থেকে চার বেলা খায়, সব তোমার মায়ের দিয়ে করায়, কোনো কাম তো করে না। তোমার বাপে থু থু এখানে কপ ওখানে কাশি হালাইয়ে ভরে হালায়। আমার মায়ের পরিষ্কার করবো, এর জন্য কি তোমার লাগে বিয়ে দিছি আমি?
আচ্ছা হয়েছে তো আপনার কথা শেষ?
আর আজকে কত বড় সাহস, আমাকে না জানায় তার বাপ মায়ের জন্য সবকিছু কিনে আনছে।
ওই আমার,
কি লাগে তুমি কি লাগে কাপড় কিনবা জামাই? তুমি আমার কইতে আমার পুরান কাপড় চোপড় ছিল না, ওটা কি আমি দিতে পারতাম না? আমার মনে তো মায়া দয়া আছে নাকি?
আরে মা, এই ফকিন্নি মহিলার জন্য সবকিছু বুঝো নাই? সকালবেলা যখন ছেলে যায় না, তার কানে কনপোড়া দিছে, বাবা আমার জন্য এটা আনিস। আবার কি বলছে জানো, তোর বোনটারে তো ঈদের সময় কিছু দেই নাই, তোর বোনের জন্য একটা শাড়ি আনিস, তাই না? শাড়ি শাড়ি দিচ্ছি সবগুলো এখন আমি আগুন দিয়ে পোড়াই দেবো সবগুলো।
আরে কি শুরু করছো তুমি? তুমি কিন্তু বেশি বেশি করতেছো।
আমি বেশি বেশি করতেছি? আমি বেশি বেশি? হ্যাঁ ঠিক আছে, আমি যখন বেশি বেশি করতেছি না আর একটু করি, আমি এগুলো সব আগুন দিয়ে পোড়াই ফেলি।
এই দেখি ছাড়ো না, ছাড়ো ছাড়ো বলছি।
ছাড়ো, তুমি ছাড়ো।
বেশি কথা বলো না, হ্যাঁ এত বাড়াবাড়ি করতেছো কেন?
কি করলো তুমি?
হ্যাঁ থামেন আপনি, আবার কথা বলেন, আবার কথা, সাইলেন্ট যান।
তোমার মালের কাপড় না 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 কাপড় না কাপড় আনতাম
এখানে একটা জিনিস দেখো তো, তোমার শরীরের শাড়িটা দেখছো কত দামি?
তা আমার মায়া কি খয়রাতি ঘরের মাইয়া নাকি?
দাঁড়ান, এই যে তোমার মা যে দামি ড্রেসটা পরে আছে, এটাও কিন্তু আমার টাকায় কেনা।
কম দামি কাপড় পরবো নাকি? তো কি হয়েছে, ঈদের সময় আমি আমার কিনে দিছে।
আমার মায়ের শরীরের কাপড়টা দেখো তো,
এটা আমার দুই বছর আগে কাপড়, ও এখন নতুন আছে, দেখছো?
আমার বাপের শরীরে পাঞ্জাবিটা দেখো তো।
ওইটা আমার তোমার যে বা শ্বশুরের, ওটা এখন নতুন, সব নতুন তাই দিছি, কোনো পুরাতন না।
আর এই পাঞ্জাবিটা যদি তলি আমার আব্বাই ব্যাজ যদি হইব, কারণ লুঙ্গিটার কয়েক জায়গায় ফুটা আছে।
বেয়াই, এটা কি করলেন আপনি? আমার জামার তিন বছর আগের লুঙ্গি আমি আপনারে দিছিলাম, লুঙ্গিটা ছিঁড়ে ফেলাইছেন, একটা লুঙ্গিও ঠিক করে রাখতে পারেন না। হ্যাঁ, কি করবেন?
ফকিন্নি স্বভাব না, কিভাবে ভালোভাবে রাখবে বোঝো না? আর শোনো, তোমাকে বলছি, এইটা নিয়ে কোনো বাড়াবাড়ি করবো না। বাপ মাকে নিয়ে তো আদিক্ষেতা কিসের তোমার? আমি থাকতে? হ্যাঁ,
বাপ মা জন্ম দিলেই কর্ম শেষ, বাপ মার প্রতি
তাইলে কি নিজের বাপ মারে তুই আপনার নিয়ে আহ্লাদ করুম? আবার গায়ে হাত দেস? এই আবার কথা, আবার কথা কইলে কিন্তু আবার গায়ে হাত দিব এখন।
এর জন্য তো কমারে আইতেছে।
আমি তোর দুইটা কথা কই, মন দিয়ে শোন। তোর কোন চাওয়া পূরণ রাখছি? প্রত্যেক মাসে বেতন তুলি তোর হাতে জমা দেই।
ঠিকই তো আছে, ওরা দিয়ে দিবা,
আবার কথা কয়,
এমন করেন কেন বিয়ান আমার ছেলের সাথে?
এই যে,
চুপ, সাউন্ড করবি না, কোনো সাউন্ড হবে না। অনেক অত্যাচার সহ্য করছি তোদের আমি। প্রত্যেক মাসে আমি বেতন পাই, সেই টাকা এনে তোর হাতে দিতে হয়। তুই আমারে পঞ্চাশ টাকা করে দেস।
বেশি দেয়, বিশ টাকা দিবি।
আবার কথা কয়,
আপনার ঠোঁট দুটা বন্ধ রাখবেন।
এই বুড়ি গোটা এমন করে কেন? হ্যাঁ, কোথায় কোথায় গায়ে দেয়?
আবারে একটা কথা ছিল, আমাকে শাড়ি টাড়ি কিচ্ছু লাগবো না, ওই আমার অনেকদিন ধরে একটা শখ বুঝছো, সেই শখটা একটু পূর্ণ করতে দে।
কি শখ মা, বলো আমারে বলো।
এই যে তোর শাশুড়ি তোর বউয়ের লগে বিয়া হওয়ার পরে পাঁচ বছর আর কি তোকে বিয়ার, হ্যাঁ এই পাঁচ বছর তোর শাশুড়ি যে জ্বালান জ্বালাইছাম করে কত থাবুর যে আমার গালে দিছে, আমার শখ হইলো একটাই, তোর শাশুড়ি একটা চটকনা মারবো।
দাঁড়াই রইছো কে, লাগাও।
বেদ্যপ বেদ্যপ।
এই আপনার সাহস তো কম না।
চুপ, একদম চুপ। আজকে তোরা শুধু শুনবি, আমার আব্বাই আর আমার আম্মাই শুধু কইব।
মগের মূল্য কইছো? হ্যাঁ, তোকে দুইজনের নামে না থানায় মামলা করবো, নাই নিজেদের মামলা করবো, আমার নামে মামলা।
এই এই বেটি না অনেক মুখ চালায়, এই বেটির ভিতরে নিয়ে বাইন্দা কতক্ষণ পিটাও তো।
এই
আপনি এদিকে আসেন, আপনার ওদিক যাওয়ার কাম নাই, আপনি এনেই থাকেন।
এই বুইরা বুইরা খড়াস বুইরা খড়াস কতবার সব
এই বেটি শরম নাই, লজ্জা নাই, কিছু নাই, আমার জামাইরে ধাক্কা দিলেন কি লেগে? হ্যাঁ জামাই এত মার খেয়েছেন, এরপর লজ্জা শরম হয় না? বেড়া নাঙ্গ বাইতে।
এই যে আপনার মুখটা একটু বন্ধ রাখেন, আপনি কিন্তু আমার মায়ের গায়ে।
এই যে আপনি সোজা হন, বহুত খেলছেন আপনি, বাড়ান।
তোমারে দেখালাম জামাই, বাপ মার কথা উঠতেছে বইতেছ না, এই বাপ মা তোমার রাস্তায় নিয়ে ফেলাইবো, ভিক্ষা করে খাইবো, তাহলে শাশুড়ি ছাড়া কোনো উপায় থাকবে না।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
এই তোমার শয়তান ময়না, আমি এই বুড়া বিড়িটা দেখলাম, এই মোড়া বিড়িটা, তোমার বাপটা হয়তো ভুলা ভুলা জন্মের শয়তান এই বেদ্য বেড়া আক্কল দিমু ধইরা।
আচ্ছা আচ্ছা, আমার গায়ে আমি দিব নাকি আর দুইটা? বাড়ান, এই বাড়া,
আমি কোথায় যাব?
তুই বাড়া।
তোর মায়ে
তোরে তুই বুড়া বিড়ির আমি তুলে দিয়ে এলাম, আমার গায়ে থাপ্পড় মারছে বুড়া বিড়ি। হ্যাঁ আমার গায়ে থাপ্পড় মারছে।
এদিকে আয়, দাঁড়া।
আরে কি করছো? কোথায় যাবো আমি?
যা, তোর মা তোর জাহান্নামে নিয়ে যাবো, যা।
রাস্তায় বেরিয়ে না তোমার মাই, তোমার বাপে ওই সময়।
আরে যা, আরে যান না রে বাবা, যা
না আমি যাবো না।
কি বেহায়া বেহায়া।
যা। তোর মতো একটা বউ গেলে দশটা পামু, কিন্তু বাপ মায়ের আর পামু না।
আরে মাটা খারাপ বুঝছো, বৌমা ঠিকই আছে, মাটা আয়া আয়া কুবুদ্ধি দেয় বৌমারে।
আব্বা
এটি কি দরকার আছিল বাজান? এটি তোমার দরকার নেই বাজান। এই যে আমার পাঞ্জাবি লুঙ্গি সব আছে।
ওই আমি কয়া দিছি তোমার লঙ্গিটা ছিঁড়া, আমি
হ্যাঁ
তুমি কি লেখা পোলার এটি কইছো? পোলার টাকা আছে,
আব্বা তুমি থামো তো, লুঙ্গিটা তোমার পছন্দ হয়েছে না? এটা নাও মা, এইটা বোনরে দিবা, এইটা তুমি নিবা।
অনেক সুন্দর লুঙ্গি,
আমার লাগে আনছিস বা আমার তো লাগবো না।
আব্বা তোমার লাগে দুইটা পাঞ্জাবি আনছি আমি,
এত কিছু লাগে আমি।
তুমি নামাজ পড়ো, এটি তোমারই লাগবো। ঠিক আছে, তোমরা ভিতরে যাও, খাইতে দাও, আমি একটু ফ্রেশ হয়ে।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা বৌমার রাগ কমলে আমরা যা লইয়া মনি।
ঘুমাবে একদম।